আপনার এখানে তো মানে উপজাতি বোধহয় বেশি নাকি?
হ্যাঁ, সমান সমানই আছে।
সমান সমান। এই তো ইয়ে একটু রেডি করছে সব।
আছে, ওই যে এইটা।
14 ময়মনসিংহ ব্যাটালিয়ন, এই টাঙ্গাইল আমাদের একটা কোম্পানি আছে এখানে, তাদের সহযোগিতায় এবং আমরা চাই যে এই স্থানীয় জনগণ যেন র‍্যাবের কাছ থেকে আইন শৃঙ্খলার পাশাপাশি তাদের স্বাস্থ্যসেবায় যেন র‍্যাব একটা অবদান রাখতে পারে, সেজন্য আজকে আমাদের এখানে আসার উদ্দেশ্য। অনেক আইটেম হবে, যেগুলো ওনারা আমাদেরকে ডিমান্ড দিয়েছিলেন, ওগুলো সব আমরা দেওয়ার চেষ্টা করেছি।
Have the privilege of being able to help these people and to work alongside all the wonderful workers in our project. It's a great privilege for us. <laughs>